ইনো যারা উপস্থিত হইছে, আমরা যদি চিন্তা করি, তাইলে দেখো, 100 বছর পরর চিন্তা করলে দেখবা, ই দুনিয়াত আমরা যারা আছি, আমরা 825 কোটি মানুষ দুনিয়াত আছেন, একজন মানুষ এই দুনিয়াত আর আমরা থাকতাম না। নতুন হয়তো আরো কয়েকশো কোটি হইতা পারেন। তাইলে দুনিয়াত তনে আমরা সব কোনো না কোনো ভাবে এক সময় বিদায় নিতে হইব। আলী আহমদ ভাই গতকাল তাইন মারা গেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাই। তাইন জামাতর ই ওয়ার্ডর সম্মানিত সেক্রেটারি আছলা, ইসলামী আন্দোলনের একজন নিবেদিত প্রাণ আছলা। তাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আদর্শ বাস্তবায়ন করার লাগি যথেষ্ট চেষ্টা করছেন, প্রচেষ্টা চালিয়ে গেছেন কোরআনর রাজ কায়েম করার লাগি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, তান এই তৎপরতাগুলো আল্লাহ রাব্বুল আলামিনে কবুল করতা। আর তাইন যে আদর্শ লালন করতা, আমরা সবে মিলিয়া যেন আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে সহযোগিতা করতাম পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আদর্শ যেন আমরা বাস্তবায়ন করতাম পারি। ও অনুরোধটুকু জানাইয়া, ই কাজে যথেষ্ট মর্যাদা, আমরা যে যে কাজ করমু, ই কাজর সওয়াব যেন আল্লাহ রাব্বুল আলামিন আলী আহমদ ভাই সহ দুনিয়ায় যত মুমিন মুসলমান অকল মারা গেছেন, সবরে যেন আল্লাহ রাব্বুল আলামিনে ই কবরো পৌঁছাইন, ই দোয়া কামনা করিয়া আমি আমার কথা
নাই। তারপরেও আমি যে কথাটা মসজিদো কইছি, আপনারার গেছে আবারও আমি রিপিট করলাম, এই আলী আহমদর আচার ব্যবহার, তার চলাফেরার কারণে কেউর যদি কোনো ক্ষতি হইয়া থাকে, কেউর মনো কষ্ট পাইয়া থাকেন, কেউর মনো আঘাত দিয়া থাকে, তে আল্লাহর ওয়াস্তে তার বড় ভাই হিসাবে আমি আপনার গেছে ভিক্ষা মাংরাম, আপনারা তারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, ক্ষমা করবা। তার লাগি দোয়া করবা, আল্লাহ যাতে তারে জান্নাতুল ফেরদাউস দান করে। আর তার কোনো লেনদেন যদি থাকিয়া থাকে, দয়া করি আমার লগে আপনারা যোগাযোগ করবা, ইনশাআল্লাহ তার লেনদেন আমরা সমাধান করব। আর আপনারার গেছে শেষবারের মতো ওই একটাউ আকুতি, আমার ভাইগুর লাগি দোয়া করবা, কারণ হে এই সমাজো নাই, এই মুহূর্তে আমার গেছে নাই, এটা কল্পনা করা সম্ভব না। এই গ্রামবাসীর গেছে, এই এলাকাবাসীও এটা মানিয়া নিতে পারেন না। সবার গেছে দোয়া প্রার্থী, এছাড়া আর কিছু করার নাই। আল্লাহর হুকুম যেটা হইছে, এটাই আমরা মানিয়া নিতে হইব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা আবার দোয়া করবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন জানাজার নামাজ আমার ছোট ভাই শাহিন আহমদে পড়াই।
সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, ভাই আলী আহমদ আমার লগে গত মঙ্গলবারে দেখা হইছে, একসাথে সিলেট থাকিয়া কালুমুখ পর্যন্ত আইছি। স্মৃতিচারণ করার মতো কিচ্ছু নাই। আমারে শুধু বারবার কইছেন, "ভাই, 16 তারিখ আমার একটা বইনর বিয়া, আপনারা সব থাকবা।" আর আমরার সংগঠনের একজন নিবেদিত কর্মী আছলা এলাকাত, আমরার এলাকাত বিভিন্ন সংগঠনের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ আইছইন। আপনারার গেছে আমরা কৃতজ্ঞ, আপনারা কষ্ট করি এই আবহাওয়ার মাঝে আইছইন। বিশেষ করি একটা অনুরোধ করবো, আমার ভাই আলী আহমদর লাগি আপনারা মন খুলিয়া দোয়া করবা, আল্লাহ তাআলা যেন তানরে শহীদি মৃত্যুটা দান করুন, শহীদি যে